আপনার ভাই শেষে উসুলুস সারাখসি থেকে, উসুলুস সারাখসি থেকে একটা ইবারত পড়েছেন, খুব সুন্দর ইবারতটা পড়েছেন তিনি, এবং এটা দিয়ে বলেছেন যে ইবাদতে কিয়াস চলে না, আল-আসলু ফিল ইবাদাতি আত-তাওকীফ। আসলে আপনারা যারা আমার কথাগুলো শুনছেন, আপনারা উসুলুস সারাখসি আমার কাছে যেটা আছে দারুল ফিকিরের এটা তাহকিক করছেন আবুল ওয়াফা আফগানি। উসুলুস সারাখসি দারুল ফিকিরের তাহকিক আবুল ওয়াফা আফগানির, এটার 382 পৃষ্ঠায় আবরার ভাইয়ের ইবারতটা এখানে আছে। উনি আলেম মানুষ, উনি তার এগুলা খেয়ানত করবেন না, উনি যেভাবে আছে সেভাবে বলেছেন। কিন্তু আমরা বলতে চাই শেষের দিকে একটা ইবারত আছে, ওই জায়গাটা আমরা হাইলাইট করতে চাই। ওয়াহাযা লিআন্না তাআতা ফি ইজহারিল উবুদিয়্যাতি ওয়াল ইনকিয়াদ ওয়ামা কানা তাআব্বুদু মাবনিয়ান আলা কদিয়াতির রা'yi বাল তরিকুহু তরিকুল ইবতিলা। আমরা এই ইবারতটা বলছি, আবরার ভাই তাআব্বুদু কানা তাম মাবনিয়ান আলা কদিয়াতির রা'yi এতটুকু পড়েছেন, এদিকের আলোচনা তিনি আনেন নাই, ওই আগের আলোচনা দিয়ে আবরার ভাই বলে ফেলছেন যে ইবাদতের মধ্যে কিয়াস চলে না। আমরা বলি না, শেষে যে ইবাদতটা পড়া হয়েছে আলোচনা মূলত সেখানে কি, এখানে আমরা আমাদের এই মিলাদ কিয়াম বইতে বিস্তারিত আলোচনা করেছি, মুজতাহিদ ইমামদের দালাইলের মাধ্যমে আমরা এখানে পেশ করেছি যে ইসলামী শরীয়তের ইবাদতগুলো যত আহকাম আছে ইসলামী শরীয়তে, এই আহকামগুলো দুই প্রকার। আহকাম ইসলামের সকল আহকাম কয় প্রকার? দুই প্রকার। একটা হলো মাকুলুল মানা আর একটা হলো তাআব্বুদি। দেখেন এটা কে কিভাবে বলেছেন, ইমাম ইবনু আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনু আব্দুস সালাম রহমতুল্লাহ তিনি কাওয়াইদুল আহকাম কিতাবের প্রথম খণ্ডের 22 পৃষ্ঠায় বলছেন, আল মাশরুআতু দরবান, শরীয়তের বিধানগুলো দুই প্রকার। আহাদুহুমা মা যাহারা লানা আন্নাহু জালিবুল লিমাসলাহাতিন আও দারুন লিমাফসাদাতিন ওয়া ইউআব্বারু আনহু বিআন্নাহু মাকুলুল মানা। শরীয়তের বিধানগুলো দুই প্রকার। এক প্রকার হলো যে সকল বিধানের ইল্লত কারণ মুজতাহিদ ইমামদের বুঝে আসে, মুজতাহিদ ইমামদের বুঝে আসে, এগুলোকে বলে মাকুলুল মানা, ইউআব্বারু আনহু বিআন্নাহু মাকুলুল মানা। ভাই আমার কথা দুই একটা হঠাৎ ভুল হয়ে যেতে পারে, আবার ফরাজি ভাইয়ের মতো মূর্খ টুর্খ চরম ভাবে কেউ বলে দিয়ে না, আমরা বলছি একটু পরে।
এবার বলতেছে যে ঠিক মতো নাম এমডি সোয়াইবুর রহমান, যে ঠিক মতো আরবি ইবারত পড়তে পারতেছে না, সে আবার আসছে রেজাউল করিম আবরার সাহেবের সাথে বহস করতে।
কোনটা পড়তে পারি নাই?
আপনি এবারতের পরীক্ষা, হ্যাঁ, এমডি সোহাইবুর রহমান আপনি লিখছেন ঠিক মতো আরবি এবারত পড়তে পারতেছি না, কয়টা ভুল হয়েছে?
এমডি সোহাইবুর রহমান।
আমার এগুলো কি হরকত দেওয়া? আপনি আমাদের সম্পর্কে জানেন না, আমাদের কিতাব পড়ে হাজার হাজার মানুষ এবারত শিখে। ওয়ালা ফাখার, ওয়ালা ফাখার, এটা আমার উস্তাদদের পায়ের ধুলার বরকত, ওস্তাদের বাথরুম পরিষ্কার করার বরকত, ওস্তাদের জামা কাপড় ধোয়ার বরকত। আমার এগুলোর যোগ্যতা নেই। আমাদের ওস্তাদের কিতাব তো পড়ে, আমাদের কিতাব পড়ে হাজার হাজার মানুষ আরবি এবারত শিখে। এই জন্য একটু জেনে শুনে কথা বললে সম্পর্ক টিকে রাখা সহজ হবে। ওয়ালা ফাখার, আল্লাহ হেফাজত করুক আমাদের। তাহলে ইমাম ইবনে আব্দুস সালাম বলছেন শরীয়তের বিধানগুলো দুই প্রকার। এক প্রকার হলো যে সকল বিধানের ইল্লত মুজতাহিদ ইমামদের বুঝে আসে, এগুলাকে বলে মাকুলুল মা'না। মাকুলুল মা'না। আদ-দারবু সানি মা লাম ইয়াজহার লানা জালবুহু লিমাসলাহাতিন আও দারউহু লিমাফসাদাতিন আও ইউআব্বারু আনহু বিত-তাআব্বুদ। আরেক প্রকার শরীয়ত বিধান হলো যে সকল বিধানের ইল্লত মুজতাহিদ ইমামদের বুঝে আসে না, এগুলোকে বলে তাআব্বুদি। এগুলোকে কি বলে? তাআব্বুদি। মনে রাখবেন, তাআব্বুদি আর মাকুলুল মা'না। এটা যদি বুঝেন তাহলে ফুকাহায়ে কেরামের ইবাদতে কিয়াস চলবে কি চলবে না এই মাসালা আপনার বুঝার যোগ্যতা আছে। যে ব্যক্তি মাকুলুল মানা তাআব্বুদ বুঝেন না, ইবাদতে কিয়াস চলবে কি চলবে না এই কথা বলার যোগ্যতা আপনি যত আমার যত জ্ঞানী দর্শক হন না কেন, শ্রোতা হন না কেন, আপনার এই যোগ্যতা নেই, আপনি জিরো, আপনাকে পড়াশোনা করতে হবে। ইমাম আব্দুল আজিজ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি বলেন কাশফুল আসরার তৃতীয় খণ্ডের 305 পৃষ্ঠায় অনেকগুলো কথা বলার পরে আসানি মা শুনিয়ে ইবতিদান গায়রা মাকুলিল মানা কাআদাতি যাকাত ওয়া নাসবি যাকাত ওয়া তাকাদিরিল হুদুদ ওয়াল কাফফারাত ওয়া গায়রু যালিকা মিম্মা লা ইউকালু মানা। এই বিষয়গুলো হলো এগুলো হলো তাআব্বুদি, এগুলো হলো গায়রে মাকুলুল মানা, এগুলোর অর্থ বোঝা যায় না, এগুলোর ইল্লত বোঝা যায় না, ফুকাহায়ে কেরাম এগুলোর ইল্লত জানেন না। কি সেটা? নামাজের রাকাত সংখ্যা, 3 রাকাত কেন, 4 রাকাত কেন, এগুলোর ইল্লত আমরা জানি না। তারপরে যাকাতের নেশাব ইল্লত জানি না। তারপরে হুদুদ 80 বাড়ি কেন, 100 বাড়ি কেন, হাত কাটতে হবে কেন, এগুলা ইল্লত ফুকাহায়ে কেরাম জানেন না। কাফারাত এগুলা রুখাস, এগুলার ইল্লত ফুকাহায়ে কেরাম জানেন না। এই জন্য এগুলোর উপরে কিয়াস করে আরেকটা করা যাবে না, কারণ এগুলো আমরা তাআব্বুদি। দেখেন এই বিষয়টা ইমাম মারগেনানি সাহেব হেদায়েত ইমাম মারগেনানি রহমাতুল্লাহ আরো স্পষ্ট করছেন। ওয়ালা ইয়াজুজু, ওযুর আলোচনায় তিনি বলছেন ওয়ালা ইয়াজুজু, ওযু করা জায়েজ হবে না বিমা তুসিরা মিনাশ শাজারে। ভাই কে বলছেন এবারত পারি না, দেখেন ভুল হইলে বলিয়ে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার এই বইয়ের মধ্যে কোনো হরকত টরকত নাই, আবার বলি না যে হরকত দিয়ে রাখছি। হ্যাঁ আমি তো অত ভালো পারি না, তবে আপনি যত নিম্নমানের বলছেন, আমাদের ছাত্র আলহামদুলিল্লাহ আরো অনেক উন্নত, আমাদের ছাত্রদের ইন্টারভিউ নিয়ে।
বিমা তুসিরা মিনাশ শাজারি ওয়াস সামার, গাছের রস ফলের রস দিয়ে ওযু করা জায়েজ হবে না। ইমাম মারগিনানি সাহিবুল হেদায়া বলছেন, লিআন্নাহু লাইসা বিমাইন মুতলাক, কারণ গাছের রস, ফলের রস, জুস এগুলা মাই মুতলাক নয়। ওয়াল হুকমু ইনদা ফাকদিহি মানকুলুন ইলা তায়াম্মুম, যখনই পানি পাওয়া যাবে না তখনই তায়াম্মুম করতে হবে, রস দিয়ে, কষ দিয়ে, জুস দিয়ে ওযু করা যাবে না। কেন? ওয়াল ওয়াজিফাতু ফি হাযিহিল আ'দাই তাআব্বুদিয়াতুন, হদস দূর করার জন্য এ সকল অঙ্গ ধৌত করা এটা আমরে তাআব্বুদি, এখানে কিয়াস চলবে না। ফালা তাতাআদ্দা ইলা গায়রিল মানসুসি আলাইহি, অতএব কিয়াস করে অন্যদিকে যাওয়া যাবে না। দেখেন ফুকাহায়ে কেরাম কিন্তু এটাকে এভাবে বুঝছে যে শরীয়তের বিধানগুলো দুই প্রকার, একটা হলো তাআব্বুদি আর একটা হলো মাকুলুল মানা। মাকুলুল মানার মধ্যে কিয়াস চলে আর তাআব্বুদির মধ্যে কিয়াস চলে না। এই জন্য কেউ যদি বলেন আল আসলু ফিল ইবাদাতি আত-তাওকিফ, এই কথাটা বলে চলে যাবেন না, এটা ব্যাখ্যা দিতে হবে। ফুকাহায়ে কেরাম ব্যাখ্যা দিয়েছেন, ইবাদত মানে যে সকল ইবাদত তাআব্বুদি সেগুলো তাওকিফ, কিন্তু যে সকল ইবাদত তাআব্বুদি নয় মাকুলুল মানা সেগুলো তাওকিফ নয়, সেগুলো ধুমায়া কিয়াস করা যায়, ধুমায়া কিয়াস করা যায়। যেমন ইমাম বিখ্যাত আলেম শাইখ সাইফ আলী আসরি, উনি ওনার আল বেদাতুল ইজাফিয়ার 162 পৃষ্ঠায় বলছেন, অমিন তাতাব্বুইল কিয়াস ফি কুতুবিল ফুরু, ফিকহের কিতাবগুলোতে তালাশ যদি করা হয়, তত্ত্ব তালাশ করা হয়, তাহলে কি পাওয়া যাবে? আমকানাহু আন ইয়াস্তাখরিজা মিয়াতিল মাসাইলিল মাবনিয়াতি আলাল কিয়াসি ফিল ইবাদাত। আবার মনে করেন যে মেয়াদ বলে টান দিছি, মেয়াদ একটু তো টান নাই, এটা জমা জমা শত শত। এখন তো খুব একটু ভুল হয়ে গেলে সবাই ভুল ধরে বলে আবারত ভুল, আবারত ভুল। তাই সবটা তো লেসান আছে না, এটা হইতে পারে না। এখানে হয় না, এখানে আলহামদুলিল্লাহ ঠিক করে বলছি। আইয়াস্তাখিরিজা মিয়াতিল মাসাইলিল মাবনিয়াতি আলাল কিয়াসি ফিল ইবাদাত, ইবাদতের ক্ষেত্রে কিয়াসের উপর নির্ভর করে শতে শতে মাসালা আবর্তিত হয়েছে, মুস্তামবাত হয়েছে, এমনটা পাওয়া যায়। ওটা কোন ক্ষেত্রে? মাকুলুল মানার ক্ষেত্রে। তাহলে এই বিষয়ে আমরা স্পষ্ট যে আল আসলু ফিল ইবাদাতে আত-তাওকিফ মানে কি? আল আসলু ফিত তাআব্বুদি আত-তাওকিফ। ঠিক এই কথাটা উসুলুস সারাখসিতে ইমাম সারাখসি রহমতুল্লাহ আলাইহি এই দারুল ফিকিরের যে নুসখাটা 382 পৃষ্ঠায় বলছেন, ওয়ামা কানা তাআব্বুদু মাবনিয়ান, তাআব্বুদি বিষয় নির্ভরশীল নয়, আলা কদিয়াতির রায়ি, কোনো কেয়াসের উপরে, চিন্তার উপরে নির্ভরশীল নয়। বাল তরিকুহু তরিকুল ইবতিলা, বরং তাআব্বুদি বিষয়গুলো একমাত্র তাওকিফি। এটা হলো ইমামদের, আলেমদের পরীক্ষার জায়গা। সে বিনা যুক্তিতে মানে কিনা, বিনা যুক্তিতে মানে কিনা, এখানে যুক্তি চলে না। তাআব্বুদি বিষয় যুক্তি দিয়ে হয় না, মাকুলুল মানাগুলো যুক্তি দিয়ে হয়। তাহলে আমরা বলি আপনার রেজাউল আবরার ভাই তিনি যে বলেছেন যে আবাদতে কেয়াস চলে না বলে যে দুই লাইন করেছেন, শেষ লাইনে কিন্তু আমাদের কথা যে তাআব্বুদি বিষয়ে কেয়াস চলে না, মাকুলুল মানায় কেয়াস চলে। তাহলে এখন লোগাবি ভাবে ঈদ বলতে এটা তো কেয়াসও দরকার না, এটা তো এমনি বলা যাবে, কেয়াস ছাড়াই বলা যাবে। তাহলে তো আমাদের আর কোনো দ্বন্দ্ব থাকে না। আমরা যদি আলেমদের কথাগুলো দূরত্ব কমাতে পারি, এটা আমাদের জন্য ভালো হবে। দূরত্ব বাড়ানোর ফিকির করার তো কোনো প্রয়োজন নেই, আর আন্দাজে তো দূরত্ব কমানোর দরকার নেই। কথা আছে, পড়া আছে, এলিম আছে, আমল আছে, তাহলে হবে। তারপরও আমরা মাহাদু বুরুজিল ইলম, জর্ডানের একটা বোর্ড, বড় বড় ফকিহ ফোকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরামদেরকে নিয়ে গঠিত মাহাদু বুরুজিল ইলম, সেখানে আমরা লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান এটা প্রশ্ন করেছিলাম। সেখানে সাইফ আলী আসরি তিনিও আছেন। ওই বোর্ড থেকে আমাদেরকে উত্তর দিয়েছে, আমরা গুগলে জিজ্ঞাসা করছি, ওনারা আমাদেরকে উত্তর দিয়েছে এখানে ঈদ মানে রোজার জন্য দিন খাস করা, ঈদ মানে উৎসব না। আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ যেটা বুঝেছেন, ইবনে আব্বাস যেটা বুঝেছেন, ইবনে রজব হাম্বলি যেটা বুঝেছেন, এই মাহাদু বুরুজিল ইলম সাইফ আলী আসরি ওনারাও এটা বুঝেছেন। তাহলে আমরা কেন এটাকে অন্য খাতে ব্যবহার করতে চাই? আমার কথায় রেজাউল আবরার ভাই একজন বরেণ্য মুফতি, উনি হয়তো তাড়াহুড়া করে কেউ ওনাকে একটা স্লিপ, ভাই তো অনেক ব্যস্ত থাকেন, আর উনি তো আমাদের মধ্যে এত আজারিয়া থাকেন না, অনেক ব্যস্ত থাকেন, দেশব্যাপী ওলামা কেরামকে নিয়ে কাজ করেন। হয়তো ওনার কোনো খাদেম কেউ একটা স্ক্রিপ্ট তৈরি করে দিয়েছে, সেটা থেকে ভাই কথা বলেছেন। কারণ আবরার ভাইয়ের মতো একজন বড় মাপের মানুষ, তিনি তো আসলে এই ধরনের অনির্ভরযোগ্য কথা বলতে পারেন না। এই জন্য উনি বললেও এটা হয়তো এটা ওনার না স্ক্রিপ্ট দেখে বলা হয়েছে, এই জন্য তিনি এটা বলে ফেলেছেন। এই জন্য এটাকে আমরা বড় কোনো আইব ধরবো না, বরং ওনার যে ইলমি গভীরতা, ওনার যে তাকওয়ার পরহেজগারি, ওনার যে ব্যক্তিত্ব, আমরা সেদিকে তাকায় আমরা ওনাকে মূল্যায়ন করার চেষ্টা করব। আর ওনার কথা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ভুল হলে তো ভুল হয়েছে, এটার জন্য তো একবার ওনার সব ভালো খেদমত ফেলে দিয়ে দেবো, এটা তো ইনসাফের কথা না, এটার কোনো প্রয়োজনও নেই। আল্লাহ তাআলা আমাদেরকে রেজাউল আবরার ভাইয়ের কথাগুলো ভালো করে বুঝে ওনার সাথে থাকার তৌফিক দান করুন। এরকম।